এ তো শুভেন্দু অধিকারীকে নিয়ে মহা মুশকিল হলো। একটা মানুষের কাজে আর কথায় যদি এতখানি পার্থক্য থাকে, তাহলে কি করা যায় বলুন তো সেই মানুষটাকে নিয়ে? তিনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি ভবানীপুরে হারাবেন,
আমি বলবো বাংলাকে আগামী বছর 8 মাস পরে nandigram এর পথে এগোতে হবে, nandigram এর দেখানো পথে মমতাকে প্রাক্তন করতে হবে।
কিন্তু সেই হারটা হবে 2026-এর নির্বাচনে, অর্থাৎ এখনো 6-8 মাস বাকি আছে।
আর 2026-এ ভবানীপুরে ওনাকে হারাবো। যদি মেটিয়াবুরুজে পালিয়ে যায় হারাতে পারবো না, 75% মুসলিম ভোট আছে। আর ভবানীপুরে যদি উনি থাকেন ওনাকে আমি হারাবো, হারাবো, হারাবো। হেরেছে, হেরেছে, হেরেছে।
তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে তল্পি তল্পা গুটিয়ে মোটামুটি এখান থেকে কেটে পড়তে হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায় ভাবলেন যে তার হাতে বাক্স প্যাঁটরা গোছগাছ করার জন্য এখনো 6-8 মাস সময় আছে। সেই রকম মানসিক প্রস্তুতির মাঝখানে তিনি কখনো হিন্দু ধর্মকে গালাগাল দিচ্ছেন, কখনো তাকে গন্দা ধর্ম বলছেন, কখনো বা আবার অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ বলছেন। তো এই সব করে এসআইআর কে আটকে দিয়ে বা তার দুধেল ঘাইদের দিয়ে তিনি 2026-এর নির্বাচনটা কোনো রকম হয়তো পার করে নেবেন এমন পরিকল্পনা করছিলেন। কিন্তু তাকে সেইটুকুনি সময়ও যদি না দেওয়া হয়, সেটা কি ভীষণ অন্যায় বলুন তো। শুভেন্দু অধিকারী যা শুরু করেছেন, এই 6-8 মাস সময়ও কি আর মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি দিতে চান না? তার আগেই বান্ডিল করে দিতে চান পুরো ঘাসফুল বাহিনীকে? এই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করেছে।
খুব খেলা হবে খেলা হবে বলছিল না, উল্টো খেলা হচ্ছে, উল্টো খেলা হচ্ছে।
কেন? কেননা আপনারা জানেন যে এই রাজ্যে নির্বাচন কিভাবে হয়। এখানে সাধারণ ইলেকশন যেগুলো, অর্থাৎ ধরুন লোকসভা বা বিধানসভা, যেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করা হয় বা যেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশন তাদের নজরদারি থাকে, সেখানেও আমরা দেখি লুঙ্গি বাহিনীর ডান্স ডান্স ডান্স। কিন্তু যদি আমরা আরেকটু নিচু স্তরে নামি, অর্থাৎ পুরসভা বা পঞ্চায়েত, সেখানে শুধুমাত্র উন্নয়ন বাহিনীর তাণ্ডব চলে, তাদের উন্নয়নযোগ্য দেখেই বাংলা বাঙালির চোখ পচে যায়। আর তার নিচু স্তরের যে নির্বাচনগুলো আছে, অর্থাৎ একদম লোকাল বডি যে ইলেকশনগুলো হচ্ছে, যেগুলো ধরুন সমবায় নির্বাচন, সেখানে চারিদিকে শুধু খবর আসে তৃণমূলের উন্নয়ন ঝড়ই বয়ে যাচ্ছে, বিরোধীরা এত বড় বড় গোল্লা পাচ্ছে। কিন্তু সেই গোল্লার সূত্র যখন পূর্ব মেদিনীপুরে ঢুকছে, শুভেন্দু অধিকারীর জেলায় ঢুকছে, তখন পুরোপুরি উল্টে যাচ্ছে, পাল্টে দেখে নিতে হচ্ছে। সেখানে গোল্লা পাচ্ছে তৃণমূল বাহিনী, এবং যেখানে যেখানে কিছুটা সংখ্যালঘু ভোটের পকেট আছে, সেখানে হয়তো দু একটা আসন ছিনিয়ে নিতে পারছে, বা কোথাও কোথাও ভুল করে একটা দুটো সমবায় হয়তো তাদের দিকে যাচ্ছে। কিন্তু যেখানেই সমবায় ভোট হচ্ছে শুভেন্দু অধিকারীর জেলায়, সেখানে একটা জিনিসই দেখা যাচ্ছে, শুধু গেরুয়া আবির উঠছে। এবং গতকালও তার অন্যথা হলো না।
গতকাল nandigram বিধানসভায় nandigram ২ নম্বর ব্লকের মঙ্গলচক, নারায়ণচক ও চিরঞ্জীবপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন সমিতি নির্বাচনে ৪২টি আসনের মধ্যে ৩৫-৭ ফলাফলে চোরেদের পরাজিত করে রাষ্ট্রবাদী প্রার্থীরা জয়লাভ করেছেন। রাষ্ট্রবাদীদের নির্বাচিত করার জন্য ভোটদাতা সকল সমবায়ী বন্ধুদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং নির্বাচিত সকল সদস্যদের জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই। অর্থাৎ আমি কিছুদিন আগেই একটা প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে এসেছিলাম, যেখানে আমি আপনাদের বলেছিলাম যে দেখুন, শুভেন্দুবাবু nandigram বা পূর্ব মেদিনীপুর জেলার জন্য একটা টেমপ্লেট রেডি করে রেখে দিয়েছেন, যেখানে শুধু ওই গেরুয়া শিবিরের জয়ের খবর আসবে, সেখানে তিনি শুধু ওই কোথায় ভোটটা হচ্ছে সেই জায়গার নামটা পাল্টে দেন আর ফলাফলটা কি হয়েছে সেইটা পাল্টে দেন, বাকি একই টেমপ্লেট তাকে বারবার পোস্ট করে যেতে হয়। এতটাই গেরুয়াময় হয়ে উঠেছে এই পুরো পূর্ব মেদিনীপুর জেলা। এবার শুধুমাত্র যদি এই নির্বাচনী ফলাফলটা কালকে আসতো তাহলে বিশেষ কিছু বলার ছিল না। মুশকিল যেটা হচ্ছে, এর সঙ্গে যেটা মারাত্মক একটা ব্যাপার হয়েছে, suvendu adhikari কালকে একটু হাঁটাহাঁটি করেছেন, অর্থাৎ মিছিল করেছেন তমলুকে। কেননা আপনারা জানেন যে কিছুদিন আগেই সেখানে বিজেপির টিকিটে জেতা এক বিধায়ককে ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস এবং এমন একটা হাওয়া তোলার চেষ্টা করা হচ্ছে যে এর ফলে পূর্ব মেদিনীপুর জেলায় শুভেন্দু অধিকারীর গড় নাকি ধসে গেছে এবং এর ফলে suvendu adhikari ভয় পেয়ে গেছেন 2026-এর নির্বাচনে তার ভরাডুবি হবে। কিন্তু মিছিলের ভিড়টা একবার শুধু দেখে নিন, এখানে কাতারে কাতারে মানুষ যেভাবে বেরিয়েছে সেই জায়গা থেকে কোথাও মনে হচ্ছে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা একটুও টাল খেয়েছে, এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুর জেলায় নাকি এই মিছিলের ছবি দেখে একটা কথাই স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভাই, আর যেখানেই খেলার চেষ্টা করো ভুলেও পূর্ব মেদিনীপুরে খেলতে এসো না, এখানে কিন্তু বান্ডিল হয়ে প্যাক হয়েই বাড়ি যেতে হবে, যেমন করে nandigram থেকে তোমাদের শীর্ষ নেত্রীকে প্যাক করে suvendu adhikari বাড়ি পাঠিয়ে দিয়েছে। এবার এইটুকুনি বলার পরও না হয়, দেখানোর পরও না হয় সবকিছু ঠিক ছিল, কিন্তু শেষে suvendu adhikari যখন বক্তব্য রাখছেন সেই বক্তব্যের ঝাঁঝে কিভাবে ছিন্ন ভিন্ন হচ্ছে শাসক দল এবং স্বতঃস্ফূর্ত কিভাবে সাড়া আসছে একবার দেখুন।
বিজেপিকে ভোট যারা দেয় হিন্দুত্বর জন্য দেয়, রাষ্ট্রবাদের জন্য দেয়, নরেন্দ্র মোদীকে দেখে দেয়, চোর মমতাকে তাড়াতে দেয়। তাদের ভোট কেউ ভাঙতে পারেনি, ব্যক্তির হাতে নয়, তাদের ভোট সনাতন এবং হিন্দুস্তানের পক্ষে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমার পাড়া তৃণমূল, আমার পাড়া, আমার পাড়া।
আমার পাড়া, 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 সব পাড়া থেকে তৃণমূলকে তাড়াতে হবে।
এই সারাটা দেখার পর কি কোথাও গিয়ে একটি বারের জন্য মনে হচ্ছে যে পূর্ব মেদিনীপুরে খেলার কোনো রকম কোনো চান্স এই শাসক দলের কাছে অবশিষ্ট আছে? মানে পুরো একদম চেকমেট গেম করে দিয়েছেন শুভেন্দু অধিকারী। কিন্তু এইসব যখন বলছি তখন আরেকজনের কথা ভুলে গেলে কিভাবে চলবে? যার কথা বলছি তিনি এই শুভেন্দু অধিকারীকে হুঙ্কার ছেড়েছিলেন তার বাড়ির এলাকায় গিয়ে। কি বলেছিলেন ভুলে গেছেন কি? একবার তাহলে সেটা দেখে নিন।
অধিকারী গড় আবার কি? এমনি তো জোকারের মতো মুখ, তারপর আবার বড় বড় কথা। আরে তোর বাপকে গিয়ে বল বাড়ির 5 কিলোমিটারের মধ্যে দাঁড়িয়ে আছি, যা করার করায়। আয় আয়, হিম্মত আছে, হিম্মত আছে।
আসলে ইনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে যে তুমি যদি ভবানীপুরের দিকে তাকাও তাহলে কিন্তু মুশকিল আছে। ভবানীপুরের দিকে তাকালে আমি তোমার nandigram ছিনিয়ে নেব। এবং শুভেন্দুর নজর যখন ভবানীপুরে, তখন অভিষেক পৃথক গুরুত্ব দিচ্ছেন নন্দীগ্রামকে। বিরোধী দলনেতার কেন্দ্র নিয়ে করবেন আলাদা বৈঠকও। শোনা যাচ্ছে এবার nandigram নিয়ে নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একাধিক পরিকল্পনা রয়েছে। তিনি যেহেতু পার্টির জেনারেল সেক্রেটারি, সেই জন্য তিনি প্রত্যেকটা সাংগঠনিক জেলা ধরে ধরে বৈঠক করছেন। সেখানকার যারা তৃণমূলের বিধায়ক আছেন বা অন্যান্য জনপ্রতিনিধি রয়েছেন বা অন্যান্য কার্যকর্তা রয়েছেন তাদের নিয়ে বৈঠক করছেন। সারা পশ্চিমবঙ্গের 294টা বিধানসভা এরকম কিছু সাংগঠনিক জেলায় ভাগ করেছেন এবং 7টা 8টা করে বিধানসভা নিয়ে তিনি সেই বৈঠকগুলো করছেন। খুব ভালো কথা, করতেই পারেন। কিন্তু এই 294টা বিধানসভার মধ্যে 293টা বিধানসভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কভার করে নিয়েছেন, একটি মাত্র বিধানসভা বাদ দিয়ে রেখে দিয়েছেন, সেটা হচ্ছে nandigram. সেই নন্দীগ্রামে যেহেতু তাদের জনপ্রতিনিধি নেই, সুতরাং সেখানকার যত কার্যকর্তা আছে, এমনকি তৃণমূল কংগ্রেসপন্থী যেসব শাখা সংগঠনগুলো রয়েছে তাদের কার্যকর্তা আছে, তাদের নিয়ে একটা পুরো দিন তিনি আলাদা বৈঠক করে বৈঠকের জন্য রাখছেন, যেখানে পরিকল্পনা সাজানো হবে, যেখানে নীল নকশা তৈরি হবে শুভেন্দু অধিকারীকে কিভাবে নন্দীগ্রামে আটকে রাখা যায় এবং তাকে হারানো যায়। দেখুন, রাজনৈতিকভাবে যে যা খুশি করতে পারে সেটা বলার কিছু নেই, কিন্তু এই যে ভিড়, এই যে ছবি দেখছেন, তারপর কি মনে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পরিকল্পনা করছেন তার কোনো দরকার আছে? কেননা এখানে কোনো পরিকল্পনাই খাটবে না, সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এখানে একটা পরিকল্পনাই খাটবে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা, বিজেপির জনপ্রিয়তা এবং গেরুয়া আবিরের উল্লাসে ওড়ার ছবি।
এবং এই জায়গা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু হার মানতে রাজি নন। তিনি এখন থেকেই নাকি সেখানে প্রার্থী ঠিক করছেন এবং সেটা নিয়ে মিডিয়াতে চর্চাও শুরু হয়ে যাচ্ছে। যদিও এই চর্চাটার পিছনে কি আছে সেটাই আমি বুঝতে পারছি না। শুভেন্দুর বিরুদ্ধে নন্দীগ্রামে প্রার্থী প্রাক্তন মন্ত্রী রাজীব, বিধানসভা নির্বাচনের পরিকল্পনায় তৃণমূলের সর্বোচ্চ স্তরে তেমনই ভাবনা চিন্তা। কিছু দুষ্টু ছেলেপিলে যারা শুভেন্দুপন্থী, যারা দাদার অনুগামী হিসেবেই নিজেদের পরিচয় দিতে ভালোবাসেন, তারা বলছেন আসলে এটা শুভেন্দু অধিকারীকে বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার কারণ হচ্ছে এই নন্দীগ্রামে গতবার লাফিয়ে ঝাঁপিয়ে লড়তে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই শুভেন্দু অধিকারী তাকে 1956 ভোটে হারিয়ে বান্ডিল করে বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। ফলে এবার যে তিনি আর ভয়ে নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন না, সেই বার্তাটাই নাকি শুভেন্দু অধিকারীকে দেওয়ার চেষ্টা করছেন। আর তাই একটা কোথাও গিয়ে যেন এটা বলতে চাওয়া হচ্ছে যে দেখো বাবা, তোমার নন্দীগ্রামে তো আমি আর ডিস্টার্ব করতে যাচ্ছি না, তোমাকে ওখানে খুব বেশি আর মাথার ঘাম পায়ে ফেলতে হবে না, সুতরাং সেই জায়গা থেকে তুমি কেন আমার bhabanipur ডিস্টার্ব করতে আসছো? তুমি নন্দীগ্রামে জিতছো যেত না, আমার ভবানীপুরে তোমাকে কিচ্ছু করতে হবে না, আমাকে আমার মতো একটু জিততে দাও, আমাকে আমার মতো একটু খেলতে দাও। সেই জন্য এখন থেকে রাজীব ব্যানার্জির নামটা ভাসিয়ে দেওয়া হচ্ছে। কেননা ধারে এবং ভারে এই রাজীব ব্যানার্জিকে কোথাও দাঁড়াবেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় খোদ দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে প্রায় 2000 ভোটে হেরেছেন,
প্রচন্ড যন্ত্রণা, চিরদিন যতদিন বাঁচবেন রাজনীতিতে থাকবেন, কানের কাছে বাজবে শুভেন্দুর কাছে হেরেছি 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 হেরেছি। আপনি মাথা থেকে কোনোদিন বের করতে পারবেন না, এই যন্ত্রণা নিয়েই আপনাকে চলতে হবে।
যেখানে দেবাংশু ভট্টাচার্যকে যখন লোকসভায় প্রার্থী করা হয়েছে এবং শুভেন্দু অধিকারী নিজে প্রার্থী নন, তিনি অভিজিৎ গাঙ্গুলিকে জেতানোর চেষ্টা করছেন, সেই মার্জিন তিনি 3 বছরের মধ্যে 4 গুণ করে ফেলেছেন। 8000-এরও বেশি ভোটে সেখানে লিড দিয়েছেন বিজেপি প্রার্থীকে। সেখানে রাজীব ব্যানার্জিকে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী করে, এটা তো শুভেন্দু অধিকারীর জন্য কেক ওয়াক হতে চলেছে। আর সেটার পিছনে কি রহস্য রয়েছে? অবশ্য এই সব কথাবার্তাকে যদি বিশ্বাস করতে হয়, তাহলে মদন বাবুর এই কথাকে কি করে ফেলে দিতে পারেন?
আমি বলেছি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে যদি শুভেন্দু হারাতে পারে বলেছে, আমি বলেছি আমার হাতের পাঞ্জা কেটে দেবো। আমি মদন মিত্র বলছি।
হাতের পাঞ্জা তিনি কেটে দেবেন বলেছিলেন, যদিও এখনো তিনি পাঞ্জা নিয়ে ঘুরছেন এবং তিনি হাতের পাঞ্জা কেটে দিন এটা আমরা কেউই চাই না, তাতে মানুষের সৌন্দর্য তো বৃদ্ধি হবে না। কিন্তু এখন তিনি কুবলেট করে দিচ্ছেন যে ব্যাপারটা বিচারাধীন আছে, সেই জন্য তিনি হাতের পাঞ্জা কাটছেন না। কিন্তু তার দিদিমণি যে হেরে গেছে, এই যন্ত্রণা তাকেও দগ্ধ করছে। আর তাই nandigram বুঝিয়ে দিচ্ছে, পূর্ব মেদিনীপুর বুঝিয়ে দিচ্ছে, যে যত বড় তৃণমূল নেতাই হয়ে যাক না কেন, যে যত যাই করে ফেলুক না কেন, আলটিমেটলি পূর্ব মেদিনীপুর এবং nandigram শুধুই শুভেন্দুময়, শুধুই বিজেপিময়, শুধুই গেরুয়াময়। আর তাই সেখানে যখন খেলা হবে বলে কেউ খেলতে যায় বা কারোর বাপকে ডাকাডাকি করে, তখন আলটিমেটলি পূর্ব মেদিনীপুরের মানুষ একটা জিনিসই বুঝিয়ে দেয় যে এই মাটি সত্যিই দুর্জয় ঘাঁটি, এবং সেখানে মাটির ছেলে যে, তাকেই তারা সাথ দেবে, তার পাশেই থাকবে। আর এই ভাবনা, এই সম্ভাবনা যদি ক্রমশ সম্প্রসারিত হয়, ক্রমশ ছড়িয়ে পড়ে গোটা বাংলা জুড়ে, তাহলে 2026-এ যারা বলে যে খেলা হবে, খেলাটা তাদের সঙ্গে হয়ে যাবে না তো? সেই প্রশ্ন কিন্তু কালকে মেদিনীপুরের মাটি গোটা বাংলার সামনে তুলে দিল। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই অপ্রতিরোধ্য গতি এবং যেভাবে নাকানি চোপানি খাওয়াচ্ছেন শাসক দলকে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।